আসসালামু আলাইকুম সবাইকে, কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা ভালো আছেন। অবশ্যই জানাবেন কেমন আছেন। এখানে দেখতে পাচ্ছেন নুডলস রান্না করব আর কি, মাটির চুলায় রান্না করে ফেললাম নুডলসটা ছেলে মেয়ের জন্য, সাথে আমিও খাবো আর আমার ভাইও খাবে, এই জন্য আর কি চার প্যাকেট রান্না করলাম। সাথে চারটা ডিমও নিয়েছি, তো হালকা টমেটো দিয়ে হালকা অল্প পরিমাণ আর কি কাঁচামরিচ দিয়েছি, নাহলে তো তাওহিদ আর ইরা হচ্ছে ওরা খেতে পারবে না। যাই হোক, এখানে আমি প্লেটে বেড়ে নিচ্ছি, ওদেরকে আগে দিব, তারপর হচ্ছে আমরাও খাবো। আর নুডলসটা ভালো ছিল। আর গ্রামে হচ্ছে তেমন একটা নুডলস খাওয়া হয় না, শহরে আমরা যারা থাকি তারা হচ্ছে সবচেয়ে বেশি নুডলস খাওয়া হয় আর কি। যাই হোক, এখানে হচ্ছে আজকে পুকুর থেকে, আমাদের পুকুর থেকে হচ্ছে মাছ ধরবে। এখানে আমার ভাই কিছুদিন আগেই মাছ ছেড়েছে আর কি, প্রতিবারই ছাড়া হয়। যাই হোক, মাছগুলো অনেক বেশি বড় বড় হবে, কারণ আমরা যেহেতু আসছি বলতেছে অল্প কটা ধরি, তারপরে হচ্ছে মানে একবেলা আর কি খাওয়ার জন্য। আর সিদ্ধি ভাই হচ্ছে বাজালিগুলো উঠিয়ে দিচ্ছিল, কারণ মানুষে হাঁস পালে না, ওই হাঁস এসে হচ্ছে মাছ খেয়ে ফেলতে চায়, মানে খেয়ে ফেলে আর কি। এই জন্য এই ছোটো ছোটো বাজালিগুলো মাঝখানে দিয়ে রাখলে খেতে পারে না। যাই হোক, আমার ভাই হচ্ছে মাছ ধরুক, আপনারা ভিডিওটি দেখেন, যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে ছোট্ট বেল আইকনটা ক্লিক করবেন, যাতে আমি যখনই ভিডিও ছাড়বো তখনই আপনাদের মোবাইলে পৌঁছে যাবে। অবশ্যই অবশ্যই সময় করে দেখে নিতে পারবেন। কোথাও যদি কোনো অংশ বেশি ভালো লাগে অবশ্যই আপনার ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে আমার ভিডিওটি শেয়ার করতে পারেন।
এক সাইডে থুয়ে দে বাস করে, পরে লাগাম। ওই যে মামারে দেখবো, মামা খেয়াল দেখ, দেখছো? দেখ রাস্তা চাই রয়েছে, কষ্ট করে খেয়াল দিয়ে লা।
আস্তে করে দে, আস্তে করে। এই যে দুনিয়া ভরা জায়গা থেকে দিছে কি হয়? হ্যাঁ, সিরা ও সারা মাছ সিরা আর মিরা আছে। মানে আমি নিয়ে যাবো না, নিম হ্যাঁ, একে ডাইরেক্ট লয়ে যাবো গা, লয়ে যাবো গা। তোমার না দিয়ে।
এই তো মাছ ধরেছে, আর এখানে সাতটা মাছ ধরেছিল। সিদ্দি ভাইকে আবার তিনটা দিছে, কারণ যেহেতু বাজালিগুলো উঠিয়ে দিয়েছে তো দেওয়া লাগবে এখানে। এই তো মাছগুলো এখন মা হচ্ছে রান্না করবে উস্তা দিয়ে। আর উস্তা দিয়ে মাছগুলো খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছিল। এখানে হচ্ছে সাথে হেঁচি শাকও রান্না করেছে, চুলা রান্না করেছে, কারণ আমাদের মানে গ্যাসও আছে, গ্যাসও রান্না করে, তারপর আর কি চুলাতে রান্না করলে সেটা আরও বেশি খেতে বেশি মজা হয়। এখানে বাচ্চাদের জন্য সাথে পাঙ্কাশ মাছও ছিল, কারণ এই মাছে কাটা না, কাটা মাছ হচ্ছে বাচ্চারা মানে তাওহিদের ইরা হচ্ছে খেতে পারবে না, এই জন্য। যাই হোক, মা হচ্ছে রান্নাটা শেষ করুক, তারপরে আর কি খাওয়া দাওয়া করবো দুপুরে। আর এটা হচ্ছে দুপুরে আর কি। স মানে সকালে তো নুডলস খেলাম, তারপরে হচ্ছে আর কিছু খাওয়া হয়নি। এখানে হচ্ছে তারপরে দুপুরের জন্য রান্না করছিল। আর এই তো এখন হেঁচি শাকটা রান্না করা হয়ে গিয়েছে, আমি আপনাদের মাঝে শেয়ার করলাম। হেঁচি শাকের সাথে মানে হেঁচি শাকটা না এত বেশি ভালো লাগে আমার থেকে, আমার অনেক বেশি ভালো লাগে। সাথে লেবু পাতা দেয় আরও ভালো লাগে। এখানে হচ্ছে রাতের রান্না বান্না ছিল। এখানে পটল দিয়ে পাঙ্গাস মাছ টমেটো টমেটো দিয়ে রান্না করা হয়েছে। সাথে হচ্ছে পটলের যে সিল্কাগুলো আছে না, সেগুলো দিয়ে হচ্ছে এই কি বলে আর কি ভর্তা ভর্তা বানিয়েছিল। আর এখানে রাতের রান্নাও শেষ। এখানে মা হচ্ছে অনেকগুলা কচু আর কি কেটে নিয়ে আসছে আমাদের, মানে অনেক কচু হয়ে আছে আর কি, ওটা শেয়ার করতে পারিনি। এখানে হচ্ছে কচু হচ্ছে আমি বাসায় নিব আর কি, এই জন্য আর কি মানে কচুগুলা ফাঁপ দিয়ে ফ্রিজে ডিপ করে রাখলে পরে আর কি নিয়ে আসবো। চিংড়ি মাছ দিয়ে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে, এই জন্য আর কি কেটে কুটে মা কেটে দিচ্ছিলো, পরে আমিও কেটে নিচ্ছিলাম।
আর আমার হাতে না এত বেশি চুলকায়, এই জন্য আমি হচ্ছে গ্লাভ পরে নিয়েছি, আমার অনেক বেশি চুলকায়। আর আমি হচ্ছে ধুইও নাই, মা হচ্ছে ধুয়ে সিদ্ধ মিদ্ধ করে রেখে দিয়েছে ফ্রিজে। আমি এগুলো পারি না ভাই, আমার এগুলো ইয়ে হয় না। যাই হোক, এখানে হচ্ছে বৃষ্টি আসতেছিল হঠাৎ, আর ভাবলাম যে আপনাদের মাঝেও শেয়ার করি।
দিবে দিবে।
হ্যাঁ,
কেন?
মাখতেছি।
আমি যাইছিলাম যে।
কথা কইস না ইন্দা, কথা কইস।
যাই হোক, এই তো কাকাতো বোন হচ্ছে মেহেদি দিয়ে দিচ্ছিল আমাকে। আর এই মেহেদিটা তেমন একটা ভালো না, মানে রং হয় কিন্তু কালার মানে তিন চার দিনের মধ্যে মনে করেন কালারটা একদমই চলে যায়। কাশ্মীরি আর কি মেহেদিটা এত একটা ভালো না, কালার আসে কিন্তু দুই তিন দিনের মধ্যে একদমই চলে যায়। যাই হোক, মেহেদি পরাতে পারে মাশাআল্লাহ অনেক সুন্দর করে। আর এখানে হচ্ছে আমাকে মেহেদি দিয়ে দিচ্ছিল, অলরেডি পুরো হাতে দিয়ে ফেলছে। ভাবলাম অল্প ভিডিও করে আপনাদের মাঝে শেয়ার করি, সুন্দর করে মেহেদি পরাতে পারে। আমি হচ্ছে তেমন মেহেদি পরতে পারি না আর পরাতেও পারি না কাউকে, কারণ পারি না তাহলে কিভাবে পরাবো। যাই হোক, সুন্দর হয়েছে নাকি আপনারা অবশ্যই অবশ্যই জানাবেন। যদি আমার ভিডিও ভালো লাগে প্লিজ, যারা এই পর্যন্ত ছিলেন ভিডিও দেখতে ভুলে গিয়েছেন, মানে লাইক দিতে আর কি ভুলে গিয়েছেন, অবশ্যই অবশ্যই লাইক দিবেন। মানে উল্টাপাল্টা কথা বলতে ফেলতেছে আর কি। মেহেদিটা কেমন হয়েছে সেটাও জানাবেন, কিন্তু আমার থেকে তো অনেক বেশি ভালো লেগেছে। বলতেছিল যে ওই হাতেও দিয়ে দিই, কিন্তু আমি ওই হাতে দেইনি, কারণ মানে দুই হাতে আমার থেকে ভালো লাগে না, এক হাতেই দিলে আমার থেকে ভালো লাগে। ভাবলাম যে আপনাদের মাঝে শেয়ার করি। এই তো মেহেদিটা একদম শুকিয়ে গিয়েছে, তারপরে হচ্ছে উঠিয়েছি। কালারটা কিন্তু ওঠানোর পরে এত বেশি আমার হাতে মানাচ্ছিল, মানে ফর্সা হাত তো মানে ফুটেছিল আর কি, এত বেশি ভালো লাগছিল। আপনারা অবশ্যই বলবেন, কালারটা কিন্তু আমার হাতে একদম মানিয়েছে, একদম টকটকে লাল কালার। যাই হোক, ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই অবশ্যই আপনার প্রিয়জনদেরকে ভালো রাখবেন, ভালোবাসবেন। আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন, আপনাদের জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।